হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব Quick Access Toolbar কি, এটার ব্যবহার কি, কিভাবে এবং কিভাবে আমরা এটাকে কাস্টমাইজ করতে পারি। Quick Access Toolbar হলো আমরা যখন এমএস অফিসের বিভিন্ন টুল ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের উপরের এই অংশটুকু দেখতে পাচ্ছি, এটার নাম হলো quick access toolbar. Quick access toolbar বলার কারণ হলো এটাকে কুইকলি আমরা অ্যাক্সেস করতে পারি, অর্থাৎ ওয়ান ক্লিক অ্যাক্সেস। যে টুলস বা কমান্ডগুলো আমরা ওয়ান ক্লিকে অ্যাক্সেস করতে পারি সেই কমান্ডগুলোকে বলা হচ্ছে Quick Access Toolbar. সাধারণত আমাদের কোনো টুলবার বা কমান্ড অ্যাক্সেস করতে গেলে ট্যাব, ট্যাব থেকে গ্রুপ, গ্রুপ থেকে কমান্ডে যেতে হয়। তো আমি যদি কোনো একটা অক্ষরকে বোল্ড করতে চাই তখন আমাকে হোম ট্যাবের ভিতর ফন্ট গ্রুপে বোল্ড আইকন বা কমান্ডে ক্লিক করতে হবে। তাহলে আমাকে দুই তিনটা স্টেপে যেতে হবে। এই দুই তিনটা স্টেপের কে ওভারকাম করে আমরা সিঙ্গেল ক্লিকে যখন কোনো টুলস বা কমান্ড অ্যাক্সেস করতে চাই তখন সেই কমান্ডগুলোকে আমরা কোথায় স্টোর করে রেখে দেই? কুইক অ্যাক্সেস টুলবারে। Quick Access Toolbar সাধারণত দুটি অংশে থাকতে পারে, একটা হলো রিবনের উপরে, একটা হলো রিবনের নিচে। ডাউন অ্যারোতে ক্লিক করলে আমরা দুটি অপশনই পাবো, ঠিক আছে। বিলো থাকলে অ্যাবভ দেখাবে, অ্যাবভ থাকলে বিলো দেখাবে। এবং এখানে আমরা কোন কোন কমান্ড রাখবো সেটা আমরা কাস্টমাইজ করার জন্য কোথায় যাব? মোর কমান্ড। এই অপশনটার নাম হলো কাস্টমাইজ Quick Access Toolbar. তো আমরা যখন মোর কমান্ডসে যাব এখানে কাস্টমাইজ Quick Access Toolbar আমরা দেখতে পাচ্ছি। এই ডায়লগ বক্সটার নাম হলো word options. Quick access toolbar command থেকে আমার যে কমান্ডগুলো খুবই প্রয়োজন হয়, ফ্রিকুয়েন্টলি আমি ইউজ করি, সেই কমান্ডগুলো সাধারণত আমরা কোথায় রাখি? কুইক অ্যাক্সেস টুলবারে। তো আমার কাটটা লাগে, তো আমি কাট ক্লিক করে অ্যাডে ক্লিক করলে আমার এই বক্সে অ্যাড হয়ে যাবে। কপি, ফন্ট কালার, ঠিক আছে। এভাবে আমার যে কমান্ডগুলো রিলেটিভলি রেগুলার লাগে বা খুবই দ্রুত আমার ইউজ করার প্রয়োজন হয় সেই কমান্ডগুলো সাধারণত আমরা কুইক অ্যাক্সেস টুলবারে রেখে থাকি, কিংবা এই যে পেস্ট অপশন অ্যাড করে দিলাম, তাহলে এখানে অ্যাড হয়ে যাবে। আমি যদি কোনো কমান্ড এখানে রাখতে না চাই সিলেক্ট করে রিমুভ করে দিলে রিমুভ হয়ে যাবে। তাহলে আমার প্রয়োজনীয় কমান্ডগুলো আমি এখানে অ্যাড করে নেব। এবং এই বাটনটার কাজ হলো আপ এবং ডাউন, অর্থাৎ আমি এই কমান্ডটা কোথায় রাখতে চাচ্ছি। পেস্ট অপশনটা কোথায় রাখবো। ফন্ট কালারটা আমি দ্বিতীয় অপশনে রেখে দিতে যাচ্ছি, পেস্টটা আমি রেখে দিতে যাচ্ছি কাট কপি দেন পেস্ট। তাহলে আমি অর্গানাইজ করার জন্য আপ এবং ডাউন বাটনটা ইউজ করতে পারি। আমার অর্গানাইজেশন শেষ হলে ওকে বাটনে ক্লিক করব। তাহলে এই যে আমার কুইক অ্যাক্সেস টুলবারে ফন্ট কালার চলে এসেছে। আর আন্ডু রিডু এই কমান্ডগুলো কাট কপিগুলো ডিসেবল হয়ে রয়েছে, কারণ এই আইটেমগুলো কাজ করবে সিলেক্টেড আইটেমের উপর। তো আমার যদি এখানে কোনো আইটেম সিলেক্টেড অবস্থায় না থাকে তাহলে এগুলো তো কাজ করতে পারবে না, that's why এগুলো ডিসেবল হয়ে রয়েছে। আমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাই, আমরা একটা ওয়ার্ড লিখি PowerSoftIT, এটাকে আমরা সিলেক্ট করতে যাচ্ছি, শিফট কার্সার আমার ওয়ার্ডের পিছনে রয়েছে, তাহলে শিফট হোম করে আমরা সিলেক্ট করলাম। তাহলে এই যে ফন্ট কালার আমি এখান থেকে দিতে পারি, অথবা ডাউন অ্যারোতে ক্লিক করে আমার পছন্দনীয় বা প্রয়োজনীয় কালার, গ্রাডিয়েন্ট হলো কি মাল্টিপল কালারের কম্বিনেশন দিতে পারি। ফন্ট সাইজ, তাহলে এখান থেকে আমি ফন্ট সাইজটা বাড়িয়ে দিতে পারি। বুঝতে পেরেছি? আজকে এই পর্যন্ত। এই ভিডিও দিয়ে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক, সাবস্ক্রাইব কিংবা শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।